আমরা এখন আছি ভরত রাজার দেউল। শাহপুর বাজার থেকে রওনা করলাম। আজকের গন্তব্য আমাদের মিনি মহাস্থানগড়। এটাই সেই ভদ্রা নদী, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের খুলনা জেলার একটা নদী। প্রায় 1800 বছর আগে গুপ্তযুগের এই বিশাল আকৃতির সপ্তকোঠি নির্মাণ করেছিলেন ভরত রাজা, যা বর্তমানে ইতিহাস আর ঐতিহ্যের প্রতীক। কালের সাক্ষী হিসাবে সগৌরবে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভরত ভায়নার দেউল, যা স্থানীয়দের কাছে দীর্ঘদিন ধরে ভরতের দেউল নামে বেশি পরিচিত। 1800 বছর আগে ভরত নামের তৎকালীন এক প্রভাবশালী রাজা ভদ্রা নদীর তীরবর্তী এলাকা সহ সুন্দরবনের অনেকাংশে রাজত্ব আদায় করেছিলেন। কালের আবর্তনে তার স্মৃতি ধরে রাখার জন্য তিনি ভদ্রা নদীর তীরে ভরত ভায়না নির্মাণ করেন, যা পরবর্তীতে ভরতের দেউল বা ভরত রাজার দেউল নামে পরিচিতি পায়। বাংলাদেশ সরকারি বিভাগ 1984 সাল থেকে 2001 সাল পর্যন্ত পর্যায়ক্রমে 7 অর্থবছরের বরাদ্দ পেয়ে এ দেউলের খনন কাজ চালায়। খননের ফলে দেউলটির পূর্ণ অবয়ব মানুষের দৃষ্টিতে আসে, কিন্তু খননের ফলে জানা যায় 1897 সালে ভূমিকম্পে এ দেউলের উপরিভাগ ক্ষতিগ্রস্ত হয়। খননের সমগ্র প্রাসাদটির ভিতর থেকে শেষ পর্যন্ত 94টি কক্ষ পাওয়া যায়। চারপাশে 4টি উইং ওয়াল, এর মধ্যে 12টি কক্ষ। বাকি 82টি কক্ষের সমন্বয়ে এ বৌদ্ধ স্তূপটি তৈরি। স্তূপটির চূড়ায় 4টি কক্ষ। এ কক্ষের দুই পাশে আরও 8টি ছোট ছোট কক্ষ রয়েছে। অধিকাংশ কক্ষগুলো মাটি দ্বারা পরিপূর্ণ। ধারণা করা হয় উপরিভাগে জাঁকজমকপূর্ণ একটি উপাসনালয় ছিল। স্থানীয় সূত্রে জানা যায়, খনন কাজ চলাকালীন যেসব পুরাকীর্তি জিনিসপত্র পাওয়া গেছে তার মধ্যে পোড়ামাটির বাঘের মুখমণ্ডল, মানুষের মুখমণ্ডল, দেবদেবীর হাতের ভগ্নাংশ, বিভিন্ন প্রকৃতির নকশা করা ইট, পোড়ামাটির খেলনা জিনিসগুলো সংরক্ষিত আছে খুলনা বিভাগীয় জাদুঘরে।